স্টুডেন্টস, এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের যে রেলওয়েজের যে গ্রুপ ডি এক্সামটা রয়েছে। আমি এর আগে তিনটে ভিডিও অলরেডি আমার করা হয়ে গেছে, যেখানে আমি আলোচনা করে দিয়েছিলাম যে আমরা লেভেল 1 পোস্টের জন্য এবছর যে এক্সামটা হবে সেটার জন্য বিজ্ঞানের যে পার্টটা রয়েছে সেটার আমরা প্রস্তুতি কিভাবে নেব, আমাদের যে ম্যাথের পার্টটা রয়েছে ম্যাথের পার্টটার প্রস্তুতি কিভাবে নেব, এবং স্ট্যাটিক জিকের থেকেই মেনলি এসে থাকে যেটা জেনারেল অ্যাওয়ারনেস বা জিকে পার্ট বলছে এবং ইনক্লুডিং কারেন্ট অ্যাফেয়ার্স, সেটার প্রস্তুতি আমরা কিভাবে নেব। এখন আমি আলোচনা করব প্রিভিয়াস এর কোশ্চেনকে দেখিয়েই এবং তার পাশাপাশি প্রস্তুতি পর্যায়ের ক্ষেত্রে আমাদের রিজনিং এর পার্টটা নিয়ে কিভাবে আলোচনা করব। সবার আগে স্টুডেন্টস তোমাদেরকে একটা কথা বলে দিই যে আমাদের যে রিজনিং এর পার্টটা রয়েছে, এই রিজনিং এর পার্টটা দুভাগে ভাগ করা হয়। একটাকে বলা হয় হচ্ছে ভার্বাল, একটাকে বলা হয় হচ্ছে নন ভার্বাল। ঠিক আছে, আমাদের স্টেট লেভেলের যে এক্সামটা আসে, এক্সামে যে কোশ্চেনগুলো হয় সেটা একটা পার্ট থেকেই হয়, কিন্তু যখনই rrb ইনক্লুডেড যখন সেন্ট্রাল লেভেলের আমাদের পরীক্ষা হয়, সেটা সেন্ট্রাল লেভেল বলতে rrb র হতে পারে বা আমাদের এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশনের হতে পারে, এই সকল এক্সামে ভার্বাল এবং নন ভার্বাল দুটো পার্টই আমরা কিন্তু দেখতে পাবো। ঠিক আছে, তো এই দুটো পার্ট সম্পর্কেই কিন্তু আমাদের প্রপার নলেজ রাখতে হবে। এবং আমরা যখন কোশ্চিন দেখবো যে প্রিভিয়াস ইয়ার যেহেতু কোশ্চেন্সগুলো নিয়ে এখন আমি আলোচনা করব, তো আমরা দেখতে পাবো যে এখানে দুটো পার্ট সম্পর্কেই আমাদের কিন্তু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে এবং দুটো পার্ট সম্পর্কে কিন্তু আমাদের প্রপার নলেজ আমাদের প্রয়োজন। এবার আমরা একটু দেখে নেব যে আমাদের যে সকল ভার্বাল রিজনিং গুলো রয়েছে সেগুলো আমাদের কি কি রয়েছে এবং যে সকল নন ভার্বাল রিজনিং গুলো রয়েছে সেগুলো আমাদের কি কি রয়েছে। ঠিক আছে, তো যেগুলো আমি বলছি সেগুলো অবশ্যই একটু ফলো আপ করো, মানে এগুলোই তোমাদের পরীক্ষাতে দেখতে পাবে এসে আছে, এবং আমি দেখাচ্ছি পিডিএফটা থেকেও দেখতে পাবে তোমরা যে এখানেও কিন্তু সবগুলোই বিষয়গুলো দেওয়া রয়েছে। তো আমাদের যে বইটা রয়েছে যেটা আমাদের মডিফিকেশনের কাজ চলছে, আর চারটা আমাদের চ্যাপ্টার ইনক্লুড করানো হবে, সেই কারণে পুরোনো বইটা আমরা স্টক থেকে উঠিয়ে দিয়েছি। নতুন যে রিজনিং এর আমাদের বইটা রয়েছে এটা সেন্ট্রাল বা স্টেটের যে কোনো এক্সামের জন্য অ্যাপ্লিকেবল হবে, সেটা তোমরা নেক্সট মান্থের আমাদের ফার্স্ট ও সেকেন্ড উইকের মধ্যে সেটা অ্যাভেলেবেল পেয়ে যাবে তোমরা ফ্লিপকার্ট, আমাজন এবং মেশোতে। আর যারা আমাদের কোচিং এর জন্য অ্যাডমিশন নিচ্ছ তারা 7384198320 এই নাম্বারে, এটা আমাদের কোচিং বালুরঘাট দক্ষিণ দিনাজপুর, এখানে আমি নিজেও হেড অফিসে এটা আমাদের ক্লাস করিয়ে থাকি। এখান থেকে যারা প্রিপারেশন নেবে সেটা যে কোনো এক্সামের জন্যই হতে পারে, সেটা স্টেট পুলিশ হতে পারে, সেন্ট্রাল পুলিশ হতে পারে, বা এসএসসি জিডি হতে পারে, rrb হতে পারে, সমস্ত ব্যাচেস, নিউ ব্যাচেসগুলো আমাদের সমস্ত লঞ্চ হয়ে গেছে, আবাসিকেরও আমাদের ব্যবস্থা রয়েছে, সেখানে বই এগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়।
তো যারা যারা আমাদের কোচিং থ্রু প্রিপারেশন নেবে তারা এই নাম্বারে যোগাযোগ করে নেবে এবং তারা কিন্তু এই বইগুলো কিনবে না, এগুলো ফ্রিতে প্রোভাইড করা হয়। এবং যারা পেইড ব্যাচের জন্য আমাদের জয়েন করবে, অনলাইন পেইড ব্যাচ আমাদের শুরু হয়ে গেছে, সকলেই আশা করি জানো, সেখানেও আমি ক্লাস করিয়ে থাকছি তোমাদের ম্যাথ এবং রিজনিং এর ক্লাসটা। তো পেইড ব্যাচের ক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা হচ্ছে 8597184264 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এখানেও কিন্তু রিজনিং এর যে পেইড বুকটা ওখানে পিডিএফ আকারে প্রোভাইড করা হয়। তো এখান থেকে নেওয়ারও তোমার কোনো প্রয়োজন পড়বে না। হার্ড কপি চাইলে তোমরা নিতে পারবে যারা অনলাইনে করবে, বাট সফট কপির জন্য কোনো প্রয়োজন নেই, সেখানে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এবার যারা যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমি অবশ্যই বলে রাখবো আমাদের যে সকল ভার্বাল রিজনিং গুলো আছে এক এক করে বলছি। ভার্বাল রিজনিং এর ক্ষেত্রে প্রথমে আমাদের থাকবে হলো ম্যাথামেটিক্যাল অপারেশনস। ম্যাথামেটিক্যাল অপারেশন একটু ছোট্ট করে বলে দেবো, হ্যাঁ। ম্যাথামেটিক্যাল অপারেশনস বলতে যেমন ধরে রাখো এখানে একটা প্রশ্ন দিয়ে বলি, 55 যোগ 56 ইকুয়াল টু 33, বা 55 + 66 equal to 33, 22 + 99 equal to 33 হলে 44 + 88 ইকুয়াল টু কত? তো যোগ নিশ্চয়ই না, ওটা রিজনিং এর আকারে বুঝে সেটাকে করতে হবে। বা এরকম দেওয়া আছে 14 গুণ 12, 14 যোগ 12 গুণ 18 ভাগ 6 মাইনাস 12 ইকুয়াল টু 6 হলে এখানে কোন দুটো সাইন পরিবর্তন করতে হবে তাহলে ক্যালকুলেশন বা সমীকরণটা সঠিক বসে, ঠিক আছে। এগুলো হলো আমাদের ভার্বাল রিজনিং এর একটা চ্যাপ্টার। নেক্সট আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হলো আমাদের হচ্ছে ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশন চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর rrb তে এক্সাম আসে। যেমন যদি আমি বলি যে আলাদা বিষয়, ধরো নাও সোনা, হ্যাঁ সোনা, রূপো, লোহা, ধরো আরো একটা আছে, এর মধ্যে আলাদা কোনটা, এগুলোকে ক্লাসিফিকেশনের বলা হয়ে থাকে। চ্যাপ্টারগুলো থেকে এই প্রশ্ন এসে থাকে। এটা জাস্ট একটা এক্সাম্পল তোমাদের বললাম, এগুলো সবই তোমাদের দেখিয়েছি, এগুলো সব এসছে প্রিভিয়াস ইয়ারে তোমাদের। তারপরে আমাদের বলে হচ্ছে অ্যানালিটিক্যাল রিজনিং, যেটাকে হচ্ছে আমাদের ওয়ার্ড ফরমেশন, ঠিক আছে, ওয়ার্ড ফরমেশন, শব্দ গঠন, ওয়ার্ড ফরমেশন, এটাও আমাদের ভার্বাল রিজনিং এর মধ্যেই পড়ে, মানে মৌখিকভাবেই এগুলো আমাদের হয়ে যায়। যেমন ধরে রাখা আছে এখানে কি যে ডিপার্টমেন্ট থেকে কোনটা গঠিত হয় না, অপশন রয়েছে অ্যাটেন্ড, ট্রিট, ম্যাচিওর এবং এন্টায়ার। এই ওয়ার্ডগুলো দিয়ে ডিপার্টমেন্টের মধ্যে যেগুলো ওয়ার্ড রয়েছে সেটা দিয়ে এটা কোনটা গঠিত হবে না বা গঠিত হবে, এগুলোকে আমাদের ওয়ার্ড ফরমেশনের রিজনিং বলা হয়ে থাকে, ঠিক আছে। তারপর অ্যারেঞ্জিং ইন অর্ডার, ঠিক আছে, অ্যারেঞ্জিং ইন অর্ডার, এটা আমাদের ডিকশনারি অনেক সময় অ্যারেঞ্জ করতে বলে, শব্দ গঠন করতে বলে, বা ধরে নাও এখানে যেমন দেওয়া আছে তোমার হলো Month, year, week and day, এটা কিভাবে আমাদের গঠন হবে? প্রথমে হবে দিন, তারপরে হবে সপ্তাহ, তারপরে হবে মাস, তারপরে হবে বছর। এভাবে পরপর পরপর সাজানো। তো পরপর পরপর যেগুলো সাজানোর বিষয় থাকে ওগুলোকে অ্যারেঞ্জিং ইন অর্ডার বলা হয়ে থাকে। তারপরে আমাদের আসে হচ্ছে অ্যালফাবেট সিরিজ, ঠিক আছে। অ্যালফাবেট সিরিজ থেকে আমাদের পরীক্ষার প্রশ্ন এসে থাকে, যেমন ধরো সিম্পল সিঙ্গেল সিনিস্টার আর সিঙ্গেল, এগুলোকে যদি পরপর সাজানো হয়ে থাকে তাহলে কোন ওয়ার্ডটা আমাদের আগে বসবে, কোনটা পরে বসবে, এই ধরনের প্রশ্ন আমাদের এসে থাকে। এবার আসলেও আমাদের non verbal reasoning, non verbal reasoning এর মধ্যে প্রথমেই আসবে আমাদের হচ্ছে ব্লাড রিলেশন। ব্লাড রিলেশনের যে রিজনিং গুলো থাকে এগুলোকে নন ভার্বাল রিজনিং বলে, মৌখিকভাবে কখনো হয় না, এগুলো খাতায় কলমে করতে হয়, ঠিক আছে। এগুলোরও কিছু নিয়ম রয়েছে, নিয়মগুলো আমাদেরকে জানতে হবে। তারপর আবার ভার্বাল রিজনিং এ চলে আসি। ভার্বাল রিজনিং এর মধ্যে আমাদের চলে আসবে নাম্বার, রো, র্যাঙ্কস প্রবলেম, নাম্বারের পার্টগুলো আসে, ঠিক আছে। নাম্বার রো আসে, রো তোমরা সারি যেরকম করে তৈরি করতে হয় আমাদের, ঠিক আছে। তারপরে আমাদের হচ্ছে র্যাঙ্কস প্রবলেম, যে র্যাঙ্কের যে প্রবলেমগুলো, র্যাঙ্কস প্রবলেম, ঠিক আছে। এই প্রবলেমস এর উপরে আমাদের কোশ্চেনগুলো এসে থাকে। ক্লিয়ার? ওকে। নেক্সট আমাদের অ্যানালগি, মানে ছবির উপরে প্রশ্নগুলো থাকে। কিছু কিছু ছবি দিয়ে দেবে, ছবি দিয়ে আমাদের এর আগের দিন পেড ব্যাচে এই ক্লাসটা আমরা করলাম, ফার্স্ট ক্লাস ছিল সেদিন, তো সেদিন অ্যানালগির উপরে প্রশ্ন এসেছিল, সেটা আমাদের হচ্ছে নন ভার্বাল রিজনিং এর মধ্যে পড়ে অ্যানালগি, ঠিক আছে। অ্যানালগির নন ভার্বাল যে সকল রিজনিং গুলো রয়েছে সেগুলোর পার্ট আমাদের এখানে রয়েছে। তারপর নন ভার্বালের মধ্যে একটা আসে হচ্ছে কোডিং অ্যান্ড ডিকোডিং, এটা খুব ইজি চ্যাপ্টার থাকে, কোডিং অ্যান্ড ডিকোডিং এই একটা ইজি চ্যাপ্টার রয়েছে, এখান থেকে আসে। মানে জেলাস ইকুয়াল টু দেওয়া আছে 531426, তাহলে সয়েল ইকুয়াল টু কত, এরকম ভাবে তোমাদের প্রশ্নগুলো এসে থাকে, এগুলোকে কোডিং অ্যান্ড ডিকোডিং বলা হয়ে থাকে। তারপরে আমাদের হচ্ছে ভার্বাল রিজনিং আছে। ভার্বাল রিজনিং এর একটা প্রশ্ন আসে আমাদের হচ্ছে ম্যাট্রিক্স, খুব ইজি জিনিস, হ্যাঁ, যত বড় প্রশ্ন থাকে তার থেকে অর্ধেকের প্রায় 10 ভাগের 1 ভাগও সময় লাগে না। এই ম্যাট্রিক্সের ছক দেওয়া থাকে, ছক থেকে আমাকে বের করতে হয়। তারপরে হচ্ছে ভার্বাল রিজনিং এর মধ্যে থাকে আমাদের সিরিজ ফরমেশন, সিরিজ ফরমেশনের উপরে আমাদের থাকে। ধরে বলছে একটা সিম্পল দেবে 2 4 6 8, তাহলে তারপরে কত হবে, তো 10 হবে। তো এগুলোকে সিরিজ ফরমেশন বলে। এত সহজ তো কখনোই আসবে না, জাস্ট একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম যারা একদমই জিনিসটা নিয়ে জানা নেই। তারপরে বলছে হচ্ছে নন ভার্বাল রিজনিং এর মধ্যে থাকে artificial and missing number, very important, এগুলো আমাদের সমস্ত বইয়ের মধ্যে থেকেই কিন্তু নেওয়া। হ্যাঁ, আমাদের আছে হচ্ছে artificial number, artificial and missing number, ঠিক আছে। মিসিং নাম্বারের যে প্রশ্নগুলো আসে, মিসিং নাম্বারের প্রশ্নগুলো এসে থাকে, এরকম ছক দেওয়া থাকে, এরকম ধরনের দেওয়া আছে 2 4 6, এখানে কত হবে, তো এখানে ধরুন 8 হচ্ছে। এবার মিসিং নাম্বারের উপর প্রশ্ন থাকবে। ভার্বাল রিজনিং এর উপরেও আমাদের ম্যাট্রিক্স আমি অলরেডি এটা ডিসকাস করে দিলাম, দুটো পার্ট রয়েছে আমাদের এখানে। ভার্বাল রিজনিং এর মধ্যে আমাদের আছে টাইম, ডিস্টেন্স অ্যান্ড ক্যালেন্ডার। ক্যালেন্ডারের উপরে আমি ইউটিউবে একটা অলরেডি একটা ফ্রি ভিডিও দিয়ে রেখেছি, এটা অঙ্কের মধ্যেও আমাদের পড়বে, আমাদের হচ্ছে রিজনিং এর মধ্যেও পড়বে। নন ভার্বাল রিজনিং এর মধ্যে আবার missing character is inserting missing character, missing ক্যারেক্টারেরও দু চারটে পার্ট রয়েছে, সেই পার্টটা নিয়ে আলোচনা আমাদের প্রয়োজন পড়বে। আর্টিফিশিয়াল তোমাদের হচ্ছে অ্যানালিটিক্যাল রিজনিং, এই অ্যানালিটিক্যাল রিজনিং এর মধ্যে পড়বে সিলোলিজম। এই অ্যানালিটিক্যাল যে সকল রিজনিং গুলো থাকে এগুলোকে অ্যাকচুয়ালি ভার্বাল রিজনিং এর মধ্যেই আমাদের পড়ে থাকে। যেমন সিলক্স, মানে যেমন একটা প্রশ্ন দিয়ে বলছে কি, যে ধরে নাও বলছে এখানে কোনো চতুর্ভুজ নয় বহুভুজ, সমস্ত বহুভুজ রম্বস, কিছু রম্বস চতুর্ভুজ আর কিছু রম্বস হয় বহুভুজ। তাহলে এটা কোনটা ঠিক বা কোনটা ভুল, এখানে কিছু সিদ্ধান্ত আমাদের দেওয়া রয়েছে। এইভাবে আমাদের প্রশ্নটা পড়ে সিদ্ধান্ত কোনটা ঠিক বা কোনটা ভুল, না দুটোই ঠিক দুটোই ভুল, আমাদের এখানে সর্ট আউট আমাদের ফাইন্ড আউট আমাদের করতে হয়, ঠিক আছে। এবার আসলো ভার্বাল রিজনিং এর মধ্যে এগেইন আমাদের চলে আসবে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এটা প্রত্যেকেই আশা করি জানো ভেরি ইম্পর্টেন্ট এবং এর উপরে এক না 3-4 নম্বরের প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। তো সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমাদের কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্টের পার্টটা, ঠিক আছে। এবার আমাদের চলে আসবে সিটিং অ্যারেঞ্জমেন্ট, চলে আসলো দুটো পার্ট আমাদের রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্ট আমাদের বইয়ের মধ্যে, ঠিক আছে। তারপরে আমাদের চলে আসছি আমরা, তারপরে চলে আসবে পাজল। পাজল মানে ওই একই রকমের হতে পারে, সিটিং অ্যারেঞ্জমেন্টের মধ্যেও পাজল আসতে পারে, লম্বা লম্বি ভাবে হতে পারে, ঠিক আছে। তো পাজলের উপরে আমাদের প্রশ্ন এসে থাকে, এটা আমাদের ভার্বাল রিজনিং এর পার্ট পড়ে থাকে, ঠিক আছে। তারপর স্টেটমেন্ট, কনক্লুশন এন্ড ইনফারেন্স, আমাদের ভার্বাল রিজনিং একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এবং সব থেকে বেশি rrb যে সকল প্রশ্নগুলো এসে থাকে সেগুলো আসে কিন্তু স্টেটমেন্ট, কনক্লুশন এন্ড ইনফারেন্সের উপরে যে সকল প্রশ্নগুলো হয় ভার্বাল রিজনিং এ, সেগুলো কিন্তু আমাদের এসে থাকে, ঠিক আছে। ম্যাথামেটিক্যাল প্রবলেম আমি প্রথমেই বলে দিলাম। শিডিউল ডে অ্যান্ড টাইম মানে টাইম, সময়, ঘন্টা, হ্যাঁ, তারপর সময়, ঘন্টা, এগুলোর উপরে আমাদের প্রশ্ন এসে থাকে। স্টেটমেন্ট আর্গুমেন্টের উপরে প্রশ্ন থাকে, এগুলো আমাদের ভার্বাল রিজনিং এর মধ্যে পড়বে। মিররের উপরে আমাদের প্রশ্ন আসবে, মিরর দর্পণ, এদিকে যদি এরকম দেখতে হয় তাহলে এখানে যদি একটা মিরর থাকে তাহলে এইখানে এসে কিরকম দেখতে হবে, এর উপরে আমাদের প্রশ্নগুলো থেকে থাকবে, ঠিক আছে। স্টেটমেন্ট অ্যাজাম্পশনের উপরে প্রশ্ন থাকছে আমাদের, ওকে। ক্লাসিফিকেশন, এটা নন ভার্বাল রিজনিং এর মধ্যে পড়ে আমাদের ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশনের উপরে আমাদের প্রচুর প্রশ্ন এসে থাকে, ঠিক, ওকে। তারপর direction sense, very very important. ধরে নাও কেউ বলছে যে প্রথমে সে উত্তর দিকে গেল, তারপরে সে পশ্চিম দিকে গেল, তারপরে উত্তর পূর্ব দিকে গেল, তারপরে দক্ষিণ পশ্চিম দিকে গেল, তাহলে তার মুখ কোন দিকে আছে বা কত দূরত্ব আছে, এই ধরনের প্রশ্নগুলোকে ডিরেকশন বলা হয়ে থাকে, ঠিক আছে। সিরিজ আমি অলরেডি তোমাদেরকে বলে দিলাম। তো এই অবধি আমাদের এখন অবধি কোডেড আছে। এরপরে আমাদের দু চারটা যে জিনিস আমাদের প্রয়োজন পড়বে সেগুলোর জন্য আমাদের কাজ চলছে, সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। ওগুলো আমরা আর কদিন সময় লাগবে, 7 থেকে 10 দিন সময় লাগলে ওগুলো আমাদের আপলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এর আগে যারা ভিডিওটা দেখলে একটু ভিডিওটা ব্যাক করে নেবে, নিয়ে যদি স্ক্রিনশট নিতে হয় সেটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তাড়াতাড়ি একটু এগিয়ে যাবো, কারণ অনেকটাই আলোচনা রয়েছে। এবার আমি দেখিয়ে দেবো যে প্রিভিয়াস ইয়ারে যে সকল প্রশ্নগুলো আমাদের এসছে এই পিডিএফ থেকে, পিডিএফটা অলরেডি আমাদের পেড ব্যাচের গ্রুপে আমাদের দেওয়াই রয়েছে। এই পিডিএফ এ আমাদের হচ্ছে কোন কোন পার্টগুলো আমাদের কি ধরনের প্রশ্ন আমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে রিজনিং এর উপর। দেখো প্রথমেই আমাদের ভার্বাল রিজনিং এর উপর প্রশ্ন এসছে, যেটা আমাদের স্টেটমেন্ট কনক্লুশনের কথা বললাম, স্টেটমেন্ট কনক্লুশন থেকে আমাদের প্রশ্ন এসছে। স্টেটমেন্ট মানে কি? বিবৃতি, বাংলায় যদি বলা হয় এই যে বিবৃতি। আর যুক্তি বলতে আমাদের হচ্ছে লজিক্যাল এখানে এসছে, কোন লজিক এখানে অ্যাপ্লাই হচ্ছে।
প্রশ্ন বলেছে গ্রামীণ দরিদ্র কৃষকের সারে ভর্তুকি দেওয়া উচিত। মানে গ্রামীণ যে সকল দরিদ্র কৃষকগুলো রয়েছে ওদের যখন যারা চাষবাস করে খায় তাদের সারের উপরে ছাড় দেওয়া উচিত, সরকারি ছাড় দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত। হ্যাঁ, এতে তাদের আয় বৃদ্ধি পাবে এবং সমগ্র জাতির খাদ্য যোগান দেয়, অবশ্যই এটা ভ্যালিড পয়েন্ট। এটা এতে না এতে সাধারণ লোকের অর্থ নষ্ট করা হবে, এটা কখনোই না। সবাই চায় যাতে করে ভর্তুকিটা দেওয়া হোক এবং তারা যদি উৎপাদন না করে তাহলে আমাদের যোগাবে কে? তো রাইট অ্যান্সার দেওয়াই আছে, দেখো শুধুমাত্র যুক্তি ওয়ানটাই আমাদের হচ্ছে জোরালো, ঠিক আছে। তো এইরকম আমাদের প্রশ্ন অবশ্যই তোমরা দেখতে পাবে। নেক্সট আমরা এগিয়ে যাচ্ছি, আর রিজনিং এর প্রশ্ন দেখতে আমাদের 25খানা কিন্তু পাবো, হ্যাঁ একটা ধরুন না, প্রচুর আমাদের প্রশ্ন থাকবে। দেখো এখানে যেমন ডায়াগ্রামের উপরে প্রশ্ন এসে থাকে, ডায়াগ্রামের উপরে প্রশ্নটা কি এসেছে দেখো, বই, খেলনা এবং বাসন এই তিনটার মধ্যে আমাদের মিল কোথায় বা অমিল কোথায়? তাহলে একটা ঠান্ডা মাথায় দেখো বই, খেলনার বাসন কোনোটার সাথেই কোনোটার মিল নেই। তাহলে মিল যদি না থাকে দেখো তিনটে প্লট আমাদের আলাদা করে দিলাম। যদি দেখতে পেতাম যে দেওয়া হচ্ছে বই আছে আর দেওয়া আছে হিস্ট্রি বই, মানে হিস্ট্রি মানে ইতিহাসের বই, বই আছে ইতিহাসের বই আছে আর বাসন আছে, তাহলে আমাদের বই যদি সমগ্র জাতিকে ধরা হয় তার মধ্যে ইতিহাস হচ্ছে আরেকটা জাতি, তো আমরা ইতিহাসের এটা এরকম এটা ভেতরে ঢুকে যেত আর বাসনটা হয়ে যেত সম্পূর্ণ আলাদা, এরকম হতো। তো যেরকম প্রশ্ন থাকবে সেইভাবে আমাকে প্লট ওয়াইজ আমাকে অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। নেক্সট কি আমাদের প্রশ্ন রয়েছে দেখে নিই। আবার দেখো আবারও সেই বিবৃতি প্রশ্ন রয়েছে, একটা প্রশ্ন রয়েছে এখানে, একটা প্রশ্নের উপরে বাক্সে মোট ঘনকের সংখ্যা নির্ণয় করো। তাহলে আমার যদি ঘনকের সংখ্যা নির্ণয় করতে হয় তাহলে আমাদের তিনটে তলের মোট লাগে, বাক্সে কিছু নীল, হলুদ আর সাদা ঘনক আছে, ঠিক আছে। আর হচ্ছে নীল ঘনক, হলুদ ঘনক, মানে আমাদের যদি এই প্রশ্নটার উত্তর বের করতে হয় তাহলে দুটোর মধ্যে আমাদের কোনটা প্রয়োজন পড়বে, একটা থেকেই হবে না দুটোই প্রয়োজন পড়বে না কোনোটা দিয়েই হবে না। নীল ঘনক হলুদ ঘনকের দিনও সাদা ঘনকের পরিমাণ হলো 12। তাহলে আমরা ইজিলি এই দুটোকে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা আরামসে বের করে নিতে পারবো যে মোট ঘনকের সংখ্যা কত। তো এই ধরনের যুক্তিগুলোকে আমাদের এস্টাবলিশ করতে হবে, ঠিক আছে। এই দেখো মিরর ইমেজ, যেটা আমি তোমাদের বললাম ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেক বছর প্রশ্ন আসে। মানে এইটাকে যদি আয়নার এই পাশে রাখা হয় তাহলে আয়নার এই দিকে কোনটা তৈরি হবে, তো আমরা সিম্পলি দেখতে পাচ্ছি যেটা কাছে সেটা কাছে হবে আর যেটা দূরে আমার সেটা দূরে হবে। তো অপশন বি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। কখনোই এটা উল্টে খাড়া হয়ে যাবে না, যেটা আছে মিররের এই পারেই চলে আসবে, এই ধরনের মিরর ইমেজ। আবার দেখো যুক্তি এবং বিবৃতি, আমি তোমাদের কেবলই বললাম সেন্ট্রাল লেভেলের যে সকল প্রশ্নগুলো থাকে সেখানে কিন্তু ভার্বাল রিজনিং প্রচুর এসে থাকে, ঠিক আছে, মেনলি যুক্তি বিবৃতির উপরে। তো যুক্তি বিবৃতির যে পার্টগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ভালো করে আমাদেরকে দেখে নিতে হবে, ঠিক আছে। তারপরে আরো আসে আর কি কি রিজনিং এসছে আমাদের প্রিভিয়াস ইয়ারে একবার দেখে নেবো। দেখো শাড়ির শূন্যস্থান কিন্তু ইজি প্রশ্ন থাকে, এই ধরনের রিজনিং আসে 6, 18, 54 এবং 162। 3 6 18, 3 18 54, 3 দিয়ে 54কে গুণ করলে এটা হবে, তাহলে 3 দিয়ে 162কে গুণ করলে কত হবে আমাদের সেটা বের করতে হবে, ঠিক আছে। তো কত হবে 486, 3 দিয়ে গুণ করতে বলেছে প্রত্যেকটাকে, ঠিক আছে। তারপরে আর কি কি রিজনিং এসে আবার দেখো বিবৃতি যুক্তি একই, উত্তর কোরিয়া কি পারমাণবিক অস্ত্র ব্যবহার অস্ত্র বানানো উচিত, তাহলে কোনোভাবেই কোনো দেশকে কিন্তু পারমাণবিক অস্ত্র বানানোর জন্য মানে ইয়ে করা উচিত না, প্রভোগ করা উচিত না। এতে করে কিন্তু পৃথিবীর সমগ্র মানব জাতির ক্ষেত্রে সেটা কিন্তু খারাপ হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো কোনোটাই জোনানো না, অপশন বি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? নেক্সট আমাদের কোশ্চেন কি আছে দেখো, আবার ওই যে আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে আমাদের অ্যানালগের যে পার্টগুলো থাকে, অ্যানালগের পার্টের মধ্যে মানে আমাদের এরকম একটা আছে, এরকম আছে, এরকম আছে, তাহলে পরে এখানে কি আসবে? দেখো এটা কিন্তু রোটেশন বারবার ঘুরছে, হ্যাঁ রোটেশন বারবার ঘুরছে, রোটেশন যখন বারবার ঘুরছে তাহলে পরবর্তী রোটেশনটা কোনটা হবে আমাদের? এটা হবে, অপশন ডিটা হবে। তো এইভাবে রোটেশন অনুযায়ী আমাকে দেখে প্রথম তিনটা দেখে লাস্টেরটা আমাকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? এই ধরনের প্রশ্ন আসে। তারপরে এই ধরনের প্রশ্ন আসে, যেমন ধরে নয় যে কেবলই এটাও নিয়ে আমি ডিসকাস করলাম, প্লাস মানে গুণ, গুণ মানে বিয়োগ, ভাগ মানে যোগ, বিয়োগ মানে ভাগ। তাহলে এগুলোকে সবগুলো সবার আগে সরিয়ে দেবো, যেটার মানে যেটা আছে সেটাকে আমরা বসাবো, বসিয়ে নিয়ে আমি ফাইন্ড আউট করব যে আমার অ্যাকচুয়াল রেজাল্ট কত হলো, তখন দেখবে অ্যাকচুয়াল রেজাল্ট হবে আমার 187। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, যুক্তি বিবৃতি, ভোজন শিষ্টাচার কি শিশুদের জন্য পাঠ্যক্রম হতে পারে? ভালো মন্দ যা আছে সেটা দিয়ে আমাকে আলোচনায় আসতে হবে, ঠিক আছে? আর কি কি প্রশ্ন এসেছে আমাদের প্রিভিয়াস ইয়ারে দেখে নাও। আবারও দেখো সেই বিবৃতি সিদ্ধান্ত, সমস্ত বছরই তারিখ, কোনো তারিখই দিন নয়, তো এগুলো গোল করে করে করলে সব থেকে তাড়াতাড়ি হয়। এগুলো বিবৃতি সিদ্ধান্তের উপরে প্রশ্ন এসেছে। আবার সেই প্রশ্নচিত্র প্রথম তিনটা দেখে আমাকে লাস্টেরটাকে ধরতে হবে, মানে প্রথমে এটা ছিল, তারপরে এটা হলো, তারপরে এটা হলো, তাহলে এখানে কি হবে, এই চারটার মধ্যে কোনটা আমাকে অপশন সেটাকে আমাকে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? আবার কোডিং ডিকোডিং এর উপরে কেবলই বললাম, যদি কিন মানে এটা হয়ে থাকে তাহলে পিল মানে কি হবে, এই চারটা আমাদের অপশন আছে, সেই অপশন দেখে আমাকে ফাইন্ড আউট করতে হবে যে ওটা ইকুয়াল টু এটা কি হবে। মিল কিছু না কিছু থাকবেই, যোগ বিয়োগ করে হোক বা যেভাবেই হোক আমাদের মিল বের করতে হবে, সেই মিল অনুযায়ী আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? পরবর্তী দেখো ঘড়ি, আয়নায় যদি ঘড়ি রাখা হয় যেখানে 8:30 বাজে, তাহলে আয়নায় ওই ঘড়িটা কতটা টাইম দেখাবে? 3:30। আমি কেবলই বললাম মিরর ইমেজের উপরে আমাদের প্রশ্ন এসে থাকে, এটা ঘড়ির মধ্যেও পাবে। সেম অ্যাজ আমাদের দেখো এইভাবে ফাইন্ড আউটের কথা আমি বলছিলাম যে এটা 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 রয়েছে, তাহলে এই জায়গাতে আমাদের কোনটা, এই চারটা অপশনের মধ্যে কোনটা বসবে, তো অপশন এ হচ্ছে এটার হবে রাইট অ্যান্সার, ঠিক আছে? এইভাবে আমাদের প্রশ্নগুলো এসছে সমস্ত জায়গা থেকে, যেগুলো আমি তোমাদের চ্যাপ্টারগুলো বললাম প্রতিটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের প্রশ্ন দেখো এসছে, যেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। ওই দেখো প্রশ্নের আকৃতি আছে, উত্তরের আকৃতি, তাহলে কি হবে, এগুলো সবগুলোকে এক জায়গায় যদি তৈরি করা হয় তাহলে সবগুলো কোথায় পাওয়া যাবে, ঠিক আছে? এই ধরনের তোমাদের প্রশ্নগুলো কিন্তু এসে থাকে, ঠিক আছে? ওকে, আচ্ছা তারপরে এটা ভেরি ইম্পর্টেন্ট, এগুলো অঙ্কের মধ্যে আমি করিয়ে দেবো, অসুবিধা নেই, এগুলো অঙ্কের পার্টের মধ্যে চলে আসছে। আবার ওই একই, ঠিক আছে, যে আমাদের সত্য মিথ্যে দুটো থেকে আমাদের কোনটা ঠিক বেরোবে বা ভুল বেরোবে সেটা আমাকে বের করতে হবে, ওই আমাদের একই অ্যানালিটিক্যাল স্টেটমেন্ট অ্যাজাম্পশনের উপরে। আবার ওই একই গড়ের এটা অঙ্কের মধ্যে চলে যাচ্ছে এটা, ঠিক আছে? ওকে, এবার আমার মনে হচ্ছে রিপিট হতে থাকবে, কারণ অলমোস্ট আমরা প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ এবার রিপিট হতে যাচ্ছে, এবার আমাদের মনে হয় রিপিট হতে থাকবে।
দেখে নি তবু আরেকবার, নেতিবাচক ওই একই জিনিস চলে আসলো। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ফ্যাক্টরস গুলো, মানে আমাদের এখানে ভার্বাল এবং নন ভার্বাল যে সকল রিজনিংস গুলো রয়েছে এই সকল রিজনিং গুলোকে মার্চ করে এই প্রতিবিম্ব আয়না। তো আমি যেটা বললাম, হ্যাঁ, এটা নিয়ে আর বেশি ঘাটছি না। তো আমাদের ভার্বাল এবং নন ভার্বাল যেগুলো আমাদের রিজনিং রয়েছে প্রত্যেকটা জিনিসই মার্চ করে আমাদের কিন্তু rrb পরীক্ষার প্রশ্নগুলো আসবে। সো যারা যারা সঠিকভাবে প্রিপারেশন নেবে তারা এইভাবে যেভাবে বললাম সেভাবে প্রিপারেশন গুলো নাও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। আর রিজনিং খুব ইজি জিনিস, দেখো পারা না, কত তাড়াতাড়ি কে পারবে সেটা কিন্তু নির্ভর করবে রিজনিং এর নাম্বার তোলার ক্ষেত্রে। তো যারা মনে করবে যে আমি পেরে যাচ্ছি তারা কিন্তু চাকরি পাবে না, যারা তাড়াতাড়ি পারবে তারাই কিন্তু গিয়ে ভালো স্কোর করতে পারবে। তো এগুলোকে ফার্স্ট করো, মক টেস্ট ঠিকঠাক দাও, অনলাইন ব্যাচ কোর্স বা অফলাইন ব্যাচ কোর্স যেভাবে তোমরা যেখানে খুশি, তোমরা আমাদের এখানেও হতে পারে, অন্যান্য জায়গায় যেখানে খুশি তোমার যেখানে সুবিধা হয় তোমরা জয়েন করে ভালোভাবে একটা গাইড নিয়ে নাও। গাইড নিয়ে ধীরে ধীরে প্রিপারেশন বেসিক ভাবে প্রথমে নিয়ে তারপরে মক টেস্ট গুলো নিয়ে প্রিভিয়াস ইয়ার গুলো কালেক্ট করে সম্পূর্ণ প্রিপারেশন গুলো কন্টিনিউ করো, ঠিক আছে। আমাদের যদি কাছ থেকে যদি বই নাও, বর্তমানে আমাদের জিকের বইগুলো রেডি আছে, আমাদের ম্যাথের বই রেডি রয়েছে, ঠিক আছে। সায়েন্সের বইটা আমরা নেক্সট মান্থ ফার্স্ট উইক এবং রিজনিংটাও মোটামুটি নেক্সট মান্থ ফার্স্ট উইকের মধ্যে আমরা লঞ্চ করে দেবো, সেটাও তোমরা পেয়ে যাবে। এবং মক টেস্টের বইটা আমরা নেক্সট মান্থ আমরা মানে মার্চের শেষের মধ্যে তোমরা হাতে পেয়ে যাবে। rrb উপরে আমরা মক টেস্ট রেডি করছি, দেখবে কতটা মানে তোমাদের ক্ষেত্রে সুটেবল হয়, তোমরা নিলেও বুঝতে পারবে। তো সেগুলো নিয়ে আমরা ধীরে ধীরে কাজ এগোচ্ছি। তোমরা যেটা আছে হাতের কাছে বর্তমানে সেটা নিয়ে কিন্তু প্রসেস করে যাও এবং ধীরে ধীরে প্রিপারেশনটাকে কন্টিনিউ করো। আর যারা মনে করছো আমাদের সাথে কন্টিনিউ করবে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে কমেন্ট সেকশনে সব জায়গাতে আমাদের স্টাফ কিছু না কিছুভাবে দিয়ে রাখছে, অনেক জায়গা রয়েছে, কোনো অসুবিধা হলে কমেন্টেও কোনো কমেন্ট করতে পারো, ডেসক্রিপশন বক্সে সবই দেওয়া থাকে। যে কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় কমেন্টে আমাকে কমেন্ট করো। আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক সবই দেওয়া রয়েছে, ফ্রি গ্রুপেরও লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত থাকো, সেখানেও বিভিন্ন আলোচনা করা হয়। পেইড গ্রুপে তোমরা যারা জয়েন হতে চাইছো ওখানে সামান্য আমাদের 599 মাত্র পেমেন্টটা রয়েছে, 4 মাসের জন্য সম্পূর্ণ ফ্রি প্রিপারেশন, মানে সম্পূর্ণ পেইড প্রিপারেশন আমরা ওখানে করিয়ে থাকি। ওয়ান টাইম 599 টাকা দিয়ে সমস্ত টিচার সহ বই, নোটস, মক টেস্ট, যে পিডিএফ সহ সম্পূর্ণ প্রিপারেশনগুলো কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। আর বেস্ট প্রিপারেশন অবশ্যই আমাদের অফলাইনে হয়ে থাকে, অফলাইনের মানে কোনো বিকল্প নেই না। অফলাইনে সবসময় হাতের কাছে আমি যেহেতু স্টুডেন্টসগুলোকে পাই, হাতে ধরে আমি তৈরি করে দিতে পারি। তো যাদের একটু পসিবল হবে অফলাইনে জয়েন করা, আমি সবসময় রেকমেন্ড করবো অফলাইনে আমার কাছে জয়েন করো, সেরা প্রস্তুতি তৈরি করে দেবো। যদি কোনোভাবেই না হয় দেন তোমরা অনলাইন অবশ্যই প্রসিড করতে পারো, ঠিক আছে। তো ডিয়ার, আমি আশা করি তোমাদেরকে সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করে দিতে পেরেছি, কি ধরনের পরীক্ষার প্রশ্ন আসে সেই মোতাবেক এই সিলেবাস ধরে তোমরা ধীরে ধীরে কন্টিনিউ করো। তোমাদেরকে কথা দিচ্ছি, সেরা প্রস্তুতি তোমাদেরকে আমরা তৈরি করে দেবো। আর একটা অবশ্যই একটা ইনফরমেশন আমার দেওয়া ছিল, আগামী সোমবার থেকে, ঠিক আছে, আগামী সোমবার থেকে, এই সোমবার থেকে শুরু করে দুপুর 1টার সময়, এই সময় হচ্ছে অঙ্কের ক্লাস, আর রাত হচ্ছে 8টার সময় বিজ্ঞানের ক্লাস। এই দুটো ক্লাস আমি অ্যালট করাবো তোমাদের জন্য আমাদের smart galaxy ইউটিউব চ্যানেলে। তো smart galaxy ইউটিউব চ্যানেলে যারা এখন জয়েন করোনি, এই আমি লিঙ্কটা তোমাদের এই নামটা লিখে রাখছি, ইউটিউবে গিয়ে সার্চ করলে জয়েন করে নিতে পারবে। এটা সম্পূর্ণ ফ্রিতে আমরা ক্লাসগুলো প্রোভাইড করবো, ঠিক আছে? তো অবশ্যই যারা যারা আমাদের ইউটিউবে জয়েন করনি বা ফেসবুক পেজে জয়েন করনি, অবশ্যই smart galaxy র নাম লিখলে গুগলে তোমরা সবই পেয়ে যাবে। তোমরা প্রত্যেকটা জায়গাতে তোমরা যুক্ত থাকো, প্রচুর ইনফরমেশন তোমরা সেখান থেকেও পাবে। আমাদের টেলিগ্রামে ফ্রি স্টাডি মেটেরিয়ালসও প্রোভাইড করা হয় এবং প্রচুর ইনফরমেশন আমাদের কিন্তু পেজ এবং ইউটিউব চ্যানেলও কিন্তু প্রোভাইড করা হয়ে থাকে। তো আমাদের যে সকল প্ল্যাটফর্মসগুলো রয়েছে সেটাকে তোমরা কাজে লাগাও এবং সঠিকভাবে তোমার প্রস্তুতি গ্রহণ করো। I think তোমাদের সেরা প্রস্তুতি সময়ের মধ্যে তোমাদেরকে রেডি করে দেওয়া হবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, তো আজকের মতো এতটাই। নেক্সট আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সোমবার। কালকে হয়তো ব্যস্ত থাকবো আমি, ছুটির দিনও রয়েছে, তোমরাও ব্রেক নাও, নিয়ে ক্লাসটা ভালো করে শুরু করে দাও সোমবার থেকে। আর যারা অনলাইন ক্লাস করতে চাইছো, ডিরেক্টলি জয়েন করো আমাদের সাথে, সমস্ত পরিষেবা সেখান থেকে আমরা প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।